অলরেডি সিটে দুইটা নৌকা আসতেছে, দেখেন সিটের থেকে। আপনারা ভিডিওর সাথে দেন সুপ্রিয় দর্শক, Goalpara kabaitari যেটা খেলা আছে ওই খেলার দেখেন দুইটা বাইসাল কিন্তু আসতেছে, দুটো নৌকা কিন্তু অনেকটা জোরদার ভাবে আসতেছে, মনে হয় দুইটা এক সমানে আছে। দেন সমান সমানে তো আছে। দেন একটা নৌকার নাম হলো গরীবের বন্ধু, আর একটা নৌকাটা সঠিক নাম কওয়ার তাইছি না, মন নাই আর কি। ধরেন গরীবের বন্ধু আর আর একটা রাইজের মন পাখি নাকি ধরেন, দুটো সমান সমানে প্রায়। গরীবের বন্ধু আর ধরেন বাঘের বাচ্চার মতো কিন্তু দুইটা নাচ চলছে। কত চিল্লা চিল্লে দেখেন চলে কি কিভাবে গেল আগে দেখেন। গরীবের বন্ধু হারিয়ে গেল, গরীবের বন্ধু হারিয়ে গেল। আর এই নৌটা যেন রাইজের মন পরি না কি সঠিক কয় না, নামটা কমুনি, সাথে থাকেন। আর এটা এই নৌকাটা তো সবাই চেনেন, এটা হলো মামা ভাগনা নাও, ন সাথে নাও, এটাও কিন্তু সিটে গেতাইছে। ভিডিওর সাথে থাকেন, ফুল ভিডিও দেখতে পারবেন। দেখেন এটা ন সাথের নৌকা। আর ওই দুইটা কোন নৌকাটা জিতলো ওই নৌকাটা দেখা দিমনি আপনারা আপনি ভিডিওর সাথে। সুপ্রিয় দর্শক, এই সিটটার মধ্যে এই নৌকাটা কিন্তু জিতলো, এই নৌকাটা জিতলো কিন্তু গরীবের বন্ধু আর রাইজের মন পাখি, এই দুটাই কিন্তু খেলা হলো। রাইজের মন পাখিটা কিন্তু জিতলো, গরীবের বন্ধুটা কিন্তু হারলো। আর পরের প্রতি সিট আছে, এটা পার্ট ওয়ান, ধরেন পার্ট টু সিট আছে, আপনারা ভিডিওর সাথে থাকেন, পার্ট টু দেখতে পারবেন। এটা পার্ট ওয়ান।